ব্রেকিং আন্তর্জাতিক খবর। লেবাননে মোতায়েন জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ইউএনআইএফআইএলকে লক্ষ্য করে সরাসরি গুলি করেছে ইসরায়েলি সামরিক বাহিনী। শান্তিরক্ষীদের ওপর হামলা মানেই আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন। এই ঘটনার কারণ কি? ইসরায়েল কেন এমন আগ্রাসী পদক্ষেপ নিল? আজকের তিন মিনিটের বিশেষ আন্তর্জাতিক বিশ্লেষণে থাকছে স্পষ্ট কথা। ঘটনাটি ঘটেছে লেবানন ইসরায়েল সীমান্তে, যেখানে UNIFIL দীর্ঘদিন ধরে শান্তি বজায় রাখার চেষ্টা করছে। জানা গেছে, ইসরায়েলি বাহিনীর গুলিতে জাতিসংঘের স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও এই ঘটনায় কোনো শান্তিরক্ষী হতাহত হননি, তবুও এটি জাতিসংঘের সার্বভৌমত্বের ওপর সরাসরি আঘাত। জাতিসংঘ এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে এবং এটিকে আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন হিসেবে অভিহিত করেছে। UNIFIL এর কাজ হল উভয় পক্ষের মধ্যে বাফার জোন তৈরি করে সংঘাত থামানো। তাদের ওপর হামলা প্রমাণ করে সীমান্তে উত্তেজনা এখন নিয়ন্ত্রণের বাইরে। ইসরায়েল কেন সরাসরি শান্তিরক্ষীদের লক্ষ্যবস্তু করল? সামরিক বিশেষজ্ঞরা মনে করছেন এর দুটি প্রধান কারণ থাকতে পারে। প্রথমত, হিজবুল্লাহ বা অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর ওপর অতিরিক্ত চাপ তৈরি করা। দ্বিতীয়ত, সীমান্তে ইউনিফিলের কার্যক্রমকে বাধা দেওয়া। আন্তর্জাতিক আইন অনুযায়ী জাতিসংঘের কোনো স্থাপনা বা শান্তিরক্ষী বাহিনীর ওপর আক্রমণ যুদ্ধাপরাধের শামিল। জাতিসংঘের প্রতিটি সদস্য রাষ্ট্র ইউনিফিলের নিরাপত্তা নিশ্চিত করতে বাধ্য। ইসরায়েলের এই পদক্ষেপ আন্তর্জাতিকভাবে তাদের আরও সমালোচিত করবে এবং এই অঞ্চলে সংঘাত বৃদ্ধির ঝুঁকি বাড়াবে।
শান্তিরক্ষীদের ওপর হামলা প্রমাণ করে মধ্যপ্রাচ্যের এই সংঘাত কত দ্রুত ছড়িয়ে পড়ছে। আন্তর্জাতিক সমাজ এই ঘটনায় ইসরায়েলের ওপর কী ধরনের চাপ তৈরি করে, সেটাই এখন দেখার বিষয়।
এই আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং মধ্যপ্রাচ্যের সংঘাত নিয়ে আপনার মতামত কি? এমন নির্ভীক আন্তর্জাতিক বিশ্লেষণ পেতে Spostokotha news চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।